আমি চলে যাচ্ছি পিসিদের সাথে বাড়ি। চলো, আমরা তো দার্জিলিং মোড়ে নেমে গেছি। এবার পিসি তো যেতে দিচ্ছে না আমাকে।
আমাদের ভালো লাগবে তোকে এখন ছেড়ে দিলে?
এখন বিকেল বলে এখন আমাকে বাড়ি যেতে দেবে না, এখনো পিসি বাড়িতে থাকতে হবে।
কাল সকালে চলে যাবি, আমি ছেড়ে দেবো।
বোনও ধরেছে আর পিসিও ধরেছে। এই পিসি তো বলছে, রিঙ্কু পিসি তো বলছে না তোদেরকে যেতে দেবোই না।
সকালে চা সকালে চা দেবো, চা খেয়ে চলে যাবি।
তো দেখি তাহলে কালকে সকালবেলায় বাড়ি চলে যাবো।
কাল সকালে ছাড়বো না, আগে থেকে ভিডিওতে বলে দিচ্ছি কাল সকালে ছাড়বো না, কালকে থাকবে না পিসি ওরকম বলো না শোনা।
হ্যাঁ না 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 পিসি কালকে বাড়ি যেতে হবে। আজকে আজকে কোনো রকম থাকতেছি তোমাদের কথায়, আজকে পিসি বাড়ি থাকবো, কালকে আমি বাড়ি চলেই যাবো, কেননা কালকেই বাড়ি যাওয়ার কথা। তো দেখি পিসি বাড়িতে যাই আর কি কি করি না করি সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকুন তাহলে।
সকালে আমি চা খাইয়ে পাঠিয়ে দেবো, আর তুই ভাত খাইয়ে পাঠাবো। কি বলছিস?
পিসি বল সকালে চলে যাবো।
কি বললাম? সকালে যেতে দেবো না। আমি কি বললাম? আমি চা খাইয়ে পাঠিয়ে দেবো,
আমি তোকে ছাড়বই না।
হ্যাঁ
অসম্ভব, একদম দেবো। তুই বাড়ি যাবি ওদের মেরে দেবো সবাই।
দেখি এবার পিসি বাড়ি যাই।
জ্যেষ্ঠ আমার ইচ্ছায় যাবে না, জ্যেষ্ঠ তোমার ইচ্ছায় যাবে আমার ইচ্ছা।
ওই দেখো তাহলে কিন্তু এবার আমি ফেসে গেছি। ও এই যে একটা মন্দির, তোমরা?
এখানে আমরা পুজো করতে আসি। হ্যাঁ, এই মন্দিরে জল ঢালতে আসি।
ও হ্যাঁ
শোন, এতদিন জল ঢালতে নেশার জন্য, এখন জল ঢালি তান্নার জন্য।
হ্যাঁ হ্যাঁ ও
তান্না আমার নাতি না,
হ্যাঁ বর বর
তাহলে ও ওকে জল ঢালবি।
তুই তোর কি করে ওর সঙ্গে আমার মালা বাজাবো।
মালা বদল তোর হইতে পারে, জল সবাই ঢালে। মালা বদল করতে পারিস তুই, জল সবাই ঢালে।
বাবা। হ্যাঁ বেশ ঠান্ডা। এরা এখন কিন্তু বর নিয়ে টানা একটা শুরু করে দিয়েছে, এবার ঝগড়া করুক দুই বোন মিলে।
মালা পরাবে সে তো তার
অবশ্যই। তো চলুন যাই পিসি বাড়ি ঘুরে আসি, কি করি না করি সেটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে থাকুন তাহলে।
বলছি ওর বরের কাছে ওকে দেখা করে নিয়ে এসো।
তো কবে থেকে ফোন করছে, আসো আসো,
দুর্গাপুরের বরের কাছে কালকে গেছিলাম, ওকে দেখা করায় নিয়ে এখন বাড়ি এসেছে। মনটা খারাপ লাগছে, কিছু ভালো লাগে বল, তাহলে তুই
খারাপ লাগছে না বল?
সেটাই তো, তাহলে খারাপ লাগে খুব, ওদের বরের সাথে দেখা করে বাড়ি চলে এসেছে, সেটাই বলছে। ওই পুলিশের গাড়িতে ওই কাকুটা তাকিয়ে তাকিয়ে দেখছে এরকম করে আমাদেরকে, যে আমরা কি বলতে বলতে যাচ্ছি।
ওর বরকে আমি নেবো না, ও যখন মালা বদল করে পুজো করেছে ওর বর ও থাকবে, আমি আমার নাতির ভালোর জন্য জল ঢালি।
হ্যাঁ এখন আমরা ছোট পিসির বাড়িতে যাব এই ব্যাগপত্রগুলো রাখতে, কেননা এই বাস স্ট্যান্ডটাই কাছে, তো এইখান থেকে যেতে সুবিধা হবে আমার, যার জন্য এখানেই নামবো। আর পিসিমণি রিঙ্কু পিসি তো এখন বাড়ির সামনে গিয়ে নামবে, আর এখন আমরা এখানে নামবো, তারপরে একসাথে পিসি বাড়িতে যাবো। চলুন যাই।
যখন যাবে না তাহলে আমরা
চল আমরা নেমে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ তাহলে আমি আসি। হ্যাঁ যাও, আমি আসছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি ব্যাগ রেখে আসি, যাও যাও। চলো। আমরা এই যে কিন্তু বাড়ি চলে এসেছি, এসে বসলাম। এবার একটু পরে ওই পিসির বাড়িতে যাব, ওখানে আমাদের যে খাওয়া দাওয়া। এখন আপাতত এখানে এখন থাকি।
আজকে খাওয়া দাওয়া কেন আমি বলে দিচ্ছি, আমাদের বাড়িতে আজকে এক সপ্তাহ নিরামিষ চলছে। বাচ্চাটার শরীর খারাপ, জন্ডিস দেখা দিয়েছে তো ভাইটার, তো ওই জন্য আমরা মাছ টাছ খাচ্ছি না।
হুম হুম
ওকে হলুদ তেল এসব খাওয়া বারণ। তো বাচ্চা মানুষ খেলে তো ও সামনে আমরা খেতে পারি?
হুম হ্যাঁ, ডাক্তারে বারণ করেছে।
হ্যাঁ, ওই জন্য এখন পিসি তোকে যেতে বললো, যা সকালবেলা আমি যা রান্না করবো খেয়ে দে তো।
হ্যাঁ, আমার সকালবেলা নিয়ে কোনো সমস্যা নেই, আমার এখনো কোনো সমস্যা নেই, যা পারবো তাই খাবো।
ঠিক আছে।
কিন্তু ওই পিসি মানে রাত্রেবেলা রান্না বান্না করবে বলে আমরা এই তিনজন চলে যাবো খেতে। আর এই ভাইটা তো এখন বাইরের খাবার খেতে পারবে না বলে ওই জন্য কোনো খাবার নিয়ে আসিনি।
হ্যাঁ, ওর কোনো খাবারই দেওয়া যাবে না, বিস্কুটও বারণ, সব কিছু বারণ খাওয়ার এখন।
হ্যাঁ, ওই জন্য পিসিই বারণ করলো যে কিছু নিতে হবে না। হ্যাঁ, তো এইবার আমরা যাব ওই পিসির বাড়িতে, একটু বাজার থেকে ঘুরে তারপরে যাবো, তাই তো পিসি?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য পিসি এখন মোজা খুঁজে পাচ্ছে না, মোজা খোঁজা হয়ে গেলে তারপরে।
ঠান্ডা দিনে না মোজা না পরলে আমার ভালো লাগে না, পা দুটো ঠান্ডা হয়ে যায়।
পামশু নাই?
হ্যাঁ ঠিক কইছিস, ঠিক ঠিক ঠিক।
পামশু পরে নাও, তাহলে তোমার দেখবে পা ঠিক লাগবে। হ্যাঁ হুম, এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর।
মোজা পরে আমার সামনে পা ঠান্ডা লাগে।
তুমি ওইখানে ওই এক জায়গায় বসে থাকবা চুপ করে, তাহলে দেখবা আর কোনো সমস্যা হবে না।
বসে যাই দিদি রাঁধবে আর বসতে পারবো।
আমরা তো গুছাই দেবো সবাই মিলে, এক জায়গাতে বসে বসে গল্প করবো। তো চলো যাই, এমনি আয়।
দাঁড়া তালা মারি।
হুম,
এই দুটো দুটো আমার, এই নে, ওদের দুটো নে। ওদের দোকানটা চালু হবে ভালো।
অবশ্যই কি নেবা তুমি?
এই যে আলু আর আদা নিয়ে যাই,
গাদা বাজার রয়েছে, যাই ওদের আলুটা একটু শর্ট আছে, ওই জন্য কটা আলু নিয়ে যাই।
30, 25, 35।
এটা হচ্ছে আমাদের মিনি বাজার।
মিনি বাজার, ছোট্ট বাজার।
ছোট বাজার হলেও সবকিছু পাওয়া যায় শোনা।
হ্যাঁ,
এটা ইলাম বাজার দিকে যাচ্ছে।
আমি কিন্তু পিসি বাড়িতে চলে এসেছি। তো পিসি বাড়িতে এই যে খেতে বসে গেছি, পিসি আমি বোন সবাই মিলে খেতে বসে গেছি। এবার খেয়ে দিয়ে ওই পিসি বাড়িতে চলে যাব। তো বোন ছাড়বে না, ওর জন্য বোনের কাছে ঘুমাবো আজকে আমি রাত্রে।
নিবি?
এই যে পিসি রান্নাঘরে খেতে বসে গেছি, মাংস। পিসিকে বলেছি আজকে কিচ্ছু রান্না করবা না, শুধু ভাত খাবো। তো শুধু ভাত আর মাংস। পিসি অনেক কিছু রান্না করতে চেয়েছিল কিন্তু খাবো না। আর দিদিবাড়ি থেকে খেয়ে এসেছি, পেটটা পুরো ভরা।
খেতে চাইছিলাম না,
হ্যাঁ, তো আমরা এখন পিসি বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার আমরা বাড়ি যাচ্ছি।
খাওয়া দাওয়া গেছে বাড়ি যাই।
ওই যে পিসি আমার কাজ করতে শুরু করে দিয়েছে। ও পিসি আসলাম, পিসা হয়তো বাড়িতে আসবে, এবার খাওয়া দাওয়া পিসার সাথে করবে। আমরা আগে আগে খেয়ে নিয়েছি, ছোট পিসির বাড়িতে যাবো বলে। তো চলুন যাই বাড়ি। ও পিসি টাটা।
সকাল সকাল।
আসলাম।
গুড মর্নিং সবাইকে। কালকের ভিডিও তো কন্টিনিউ করতে পারিনি, তো সকালবেলা ঘুম থেকেই উঠে পড়েছি। পিসি দেখছি বাইরে কাজ করছে, আর আমি ভাবলাম তাহলে বিছানাটা তুলি, তো বিছানা তুলে দিই। তো বিছানা তুলে দিই, ওই পিসি মনে হয় আবার আসবে। এবং তোদের গাছে ফুল গাছ হয়েছে ছাদে?
হ্যাঁ হ্যাঁ,
চলো আসো একটু ঘুরে আসি ছাদের থেকে ঘুরে আসি, দেখি কি গাছ লাগিয়েছে বোন।
কলগেট নিয়ে যাও, কলগেট নিয়ে যাও,
হ্যাঁ কই কলকাতা তুমি?
ওই তো
এটা হাতে করে নিয়ে যাই, আসার সময় নিয়ে আসবো। তো ছাদে বসে ব্রাশ করে নেবো। পিসি বলছে ব্রাশ করে নিতে। চলো, কি সুন্দর রোদ উঠেছে আজকে। কত গাছ লাগিয়েছে পিসিরা। এটা কি গাছ? নীলকণ্ঠ। নীলকণ্ঠ। আর এটা হচ্ছে কি বলে, রজনীগন্ধা। সে ছোট ছোট গাছগুলো নিয়ে এসেছিল,
নয়নতারা গাছ, এটা নয়নতারা, নয়নতারা গাছ, ওই যে ওই গাছগুলো।
এই যে এইগুলো।
হ্যাঁ, এইটার গাছটার বয়স 1 বছর। এগুলো ওই গাছে বীজ থেকে বেরিয়েছে।
হ্যাঁ,
হলুদ কালার আছে আর কমলা কালারের আছে।
ও এটা কি গাছ বলতে পারি?
ঠিক আছে, আমি
এটা মোরগ ফুল, আমাদের এদিকে মোরগ ফুল বলে এটাকে।
এখনো কোনোগুলো ফুল ফুটলো না, শুধু ওইটুকু ছাড়া।
হুম, ফুল ফোটেনি এখনো, ফুল ফুটবে।
এইটা তো 3-4টা করে এসেছিল, 3টে করে এসেছে।
হ্যাঁ,
এটা নার্সারি থেকে কেনা।
ও
আর এই দুটো একসাথে কেনা ছিল।
হুম,
এইটা বাড়লো না তো বাড়লোই না, ওটা বেড়ে গেছে।
হ্যাঁ,
30টা নিয়ে এসেছিল ফুল গাছ, তার মধ্যে মনে হয় 5-6টায় মরে।
ও পিসিদের ছাদ থেকে ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, একটা লম্বু গাছ বলে এটাকে, একদম লাল হয়ে আছে।
ওর মা এদেরকে নিয়ে এসেছিল 6টা, এই 4টাকে নিয়ে এসেছিল।
কত এমনি অনেকগুলো তো। 20 টাকার কয়েন আমি এখনো দেখি নাই।
এই যে
তুই রেখে দিচ্ছিলি
বাবা নিয়ে এসেছে, আমি বাবাকে বলেছি।
20 টাকার কয়েন? এটা সব 20 টাকার কয়েন, সব 20 টাকার কয়েন।
পেছনটা এরকম।
তুই গুছাই থুয়ে দিছিস, রেখে দে।
হ্যাঁ,
পিসির সঙ্গে তো বাজারে এসেছিলাম, পিসি একটা কুর্তি কিনে দিল, একটা প্যান্ট কিনে দিল।
কটা লঙ্কা নিয়ে চলে যায়।
তো বাড়ি গিয়ে দেখাবো একবারে। তো পিসি বাড়িতে ঘোরা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাবো। পিসি খাওয়া দাওয়া করে নিল, আর বোন আমাকে ওই যে দিতে যাবে।
আর একটা রাত থাকতে পারতি,
না পিসি, আর তুমি তো কালকে যাবা ওই যে পিসি বাড়িতে পরশু দিন, ওই তো পরশু দিন তো আবার যেতে হবে, ওই ওখানে নিমন্ত্রণ আছে পিসি বাড়ি, তো সেখানে যাবে।
কালকে না গেলেও পরশু দিন।
তাহলে আমি আজকে যাই, আবার পরে আসবো, ঠিক আছে? তুমি খাওয়া দাওয়া হয়ে গেছে তো? এবার রেস্ট করো তাহলে, আসলাম আমি, টাটা।
হুম, তুই রেস্ট নিলি না, আমি রেস্ট করি।
পিসারে তো বলা হলো না, তুমি পিসারে বলে দেবা, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ করে দে, আসবি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ আর যেতে হবে না, ওই বুনি আমার একটু ওই রাস্তা পর্যন্ত দিয়ে আসতে যাবে।
এ তাহলে পৌঁছে ফোন করবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো যাচ্ছি।
করছি। হ্যাঁ আসিস তাহলে, আস না।
হ্যাঁ হ্যাঁ,
আবার আছে তুমি
আমার বোন আমাকে দুটো গাছ দিয়েছে রজনীগন্ধার, ভুলে গেছি আনতে।
গাছের মধ্যে ভরে
বোন আমাকে এই রাস্তা পর্যন্ত দিতে এসছে, এবার আমি বলবো ওকে চলে যেতে, কেননা এখানেই বাস এসে দাঁড়ায়। তো চলুন বাড়ি যাই একা একা। আমি তো শীতের বাজার নিয়ে চলে এসেছি। শীতকালে আমি কি কি শপিং করলাম কি না করলাম এখানে সব আছে। দুই ব্যাগ, প্রায় দুই ব্যাগ, এর ভেতরেও আছে, আবার এখানেও আছে। তো পিসি বাড়িতে গেছিলাম, পিসি বাড়িতে কি কি দিয়েছে সেগুলোও দেখাবো, তো সেইগুলো এখানেই আছে। তো এক একটা করে দেখাই আপনাদেরকে। যে দিদি বাড়ি পিসি বাড়ি গেছিলাম, দিদি বাড়ি থেকে তো সবসময় পাই, তো দিদি বাড়ি কিছু দেয়নি, পিসি দিয়েছে। আর আমি নিজে কিছু শপিং করেছিলাম দিদি বাড়ির ওখান থেকে, কেননা এখানে তো সেরকম কিছু ভালো পাওয়া যায় না। ভালো পাওয়া যায় না কেন, ভালো পাওয়া যায় কিন্তু দুর্গাপুরে একটু বেশি রকম ভ্যারাইটি জিনিস থাকে, তো তার জন্য ওইখান থেকে আমি কিছু শপিং করে নিয়ে এসেছি শীতের সময়। আর শীতের বাজার তো খুব একটা করা হয় না, আমরা যেরকম গরমকালে সবসময় অনেক কিছুই পরি, কিনে থাকি, শীতকালে কিন্তু অতটাও কিনি না। মানে এই সোয়েটারটা তো পুরো মানে কতগুলো মাস আমাদেরকে পরতে হয়, তো তার জন্য শীতের বেশি কালেকশন কিন্তু কিছু থাকে না, ওই হয়তো একটা দুটো সোয়েটারই থাকে, তাছাড়া আর কিছু থাকে না। তো আজকে আমি শীতের কিছু বাজার নিয়ে এসেছি। আর পিসিরা কি গিফট করেছে, মানে পিসিরা কি দিয়েছে, পিসিদের বাড়িতে ছিলাম এক রাত, একটা দিন ছিলাম, তো পিসি কি কি দিয়েছে সেগুলোই দেখাবো আগে, তারপরে শীতের জিনিস দেখাবো। প্রথমে চলে এসেছে একটা কুর্তি। পিসি এর সঙ্গে একটা প্যান্টও নিতে বলেছিল, আমি নিইনি, জোর করে দিচ্ছিল। তো এই একটা কুর্তি, এই যে এই কুর্তিটা রিঙ্কু পিসি দিয়েছে। আর তার সঙ্গে একটা নাইটি দিয়েছিল, মানে আমি জামা কাপড় কিছু নিয়ে যাইনি, বলেছিল যে নাইটি দিচ্ছি পর, তো সেই নাইটিটা আমি পরেছিলাম, ওর ভিডিওতেও আছে। তো এই নাইটিটা দিয়েছিল এই একটা। আর তার পরের দিন সকালবেলাতে পিসি আবার বাজারে নিয়ে গেছিলো আমাকে, আমি নেবো না তাও জোর করেই দিয়েছে। এই যে এই হলুদ রঙের কুর্তিটা, এটা পিসি, ছোট পিসি দিয়েছে আমার। এই যে এখানেও কাজ করা আছে। তো এই কুর্তিটা পিসি দিয়েছে। এর সঙ্গে আবার একটা লেগিংস প্যান্ট দিয়েছে, এই যে আর আমি নিজে দুর্গাপুর থেকে কিনেছিলাম এই একটা সোয়েটার নিয়েছি, মানে এটা সবসময় পরার জন্য, একটু ব্ল্যাঙ্কেট টাইপের এটা, মানে খুব গরম হয় আর কি। সোয়েটারটা খুব ভালো মোলাম। তো এই সোয়েটারটা আমি কিনেছি দিদিবাড়ির থেকে, দিদিবাড়ির বাজার থেকে। আর তার সঙ্গে একটা প্যান্ট নিয়েছি, ওটা 200 টাকা নিয়েছে, ওই সোয়েটারটা 200 টাকা নিয়েছে, আর এই প্যান্টটা নিয়েছে 150 টাকা, মানে এত কমে পেয়েছিলাম। এই যে এই প্যান্টটা খুবই নরম, একদম সফট কাপড়ের, পুরো ব্ল্যাঙ্কেট টাইপের, মানে পরলেও কোনো ঠান্ডা ফান্ডা লাগবে না আর কি। এই প্যান্টটা নিয়েছি ওখান থেকে। আর এখানে এই যে এখানে একটা প্যান্ট কিনেছি দিদিবাড়ির ওখানের মল থেকে। এই যে এটাও সেম, মানে এটার ভেতরে কিন্তু মোলাম নেই, একটু সুতির টাইপের, বাইরেটা কিন্তু পুরো ভেলভেটের। এই প্যান্টটা খুব পছন্দ হয়েছিল আমার, খুবই সুন্দর। এই যে এখানে আবার একটু কাজ করা রয়েছে, প্যান্টটা খুবই সুন্দর। তো এটা আমি কদিন পরে তো ঘুরতে যাওয়ার কথা রয়েছে, তো ওখানে যখন যাব তখন এই প্যান্টটা পরবো, ওর জন্য এটা কিনেছি। আর এই যে চুড়িদারের সাথে পরার জন্য এই একটা প্যান্ট নিয়েছিলাম। এই যে এটা আমার ঘরে একটা ছিল, তো এই কালো কালারটা ছিল না বলে কালোটা নিয়ে এসেছি আমি। এটা আমার মাসি দিয়েছে, এই যে তাও একবার দেখিয়ে দিলাম। এই সোয়েটারটা মাসি দিয়েছে আমার। একটা চাদর কিনেছি, চাদরটা এত কমে পাবো আমি ভাবতেই পারিনি, এত সুন্দর চাদর। এটা নিয়েছিল কত টাকা, ডিসকাউন্ট ছিল, এটা হচ্ছে 512 টাকা নিয়েছিল। এই চাদরটা দেখে কেউ বলবেই না যে এটা 512 টাকার চাদর। এই যে অল ওভার কাজ করা, এই যে পুরো অল ওভার কাজ, কাছ থেকে দেখায় একটু। এই যে এদিকেও আছে, এদিকেও আছে, দেখো কাজটা এরকম অল ওভার কাজ করা আছে সব জায়গায়। তো তখন তো সবকিছু শপিং আপনাদেরকে দেখিয়েছি। তো বাজারে গেছিলাম আমি একটু, বাজার থেকে আসলাম। কেমন হয়েছে সোয়েটারটা অবশ্যই জানাবেন। আর ওইগুলো তো এমনি সবসময় পরার জন্য নিয়ে এসেছিলাম, তো এইটা আমি এখন নিয়ে আসলাম কিনে। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।